মৃত্যুকূপ বড় বাজারের হোটেল। ইতিমধ্যে যে খবরটি আমরা দেখতে পাচ্ছি, গতকাল মেছুয়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সামনে আসে আর জানা যাচ্ছে সেই অগ্নিকাণ্ডের ঘটনা ইতিমধ্যে মৃত্যু হয়েছে পনেরো জন ব্যক্তির, আহত হয়েছেন আরো বেশ কয়েকজন। ফিরে এলো স্টিফেন কোর্ট আমরির স্মৃতি। হোটেলের কার্নিশ থেকে ঝাঁপ দিয়ে মৃত্যু হয় এক ব্যক্তির। গতকাল মেছুয়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সামনে আসে, হোটেলে আগুনের ঘটনা সামনে আসে। মৃত্যুকূপ বড়বাজার ঘটনার জেরে, অগ্নিকাণ্ডের জেরে হোটেলে আটকে পড়েন বহু মানুষ। এখনো পর্যন্ত যে খবর আমরা জানতে পারছি, অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে পনেরো জন ব্যক্তির, আহত হয়েছেন আরো বেশ কয়েকজন। ফিরে এলো স্টিফেন কোর্ট আমরির স্মৃতি। হোটেলের কার্নিশ থেকে ঝাঁপ দেন এক ব্যক্তি আর ঝাঁপ দেওয়ার জেরে মৃত্যু হয় সঞ্জয় পাসওয়ান নামে এক ব্যক্তির। কালকের ভয়াবহ অগ্নিকাণ্ডের পর আজকে সেই জায়গার ছবি আমরা তুলে ধরছি, আমরা মেছুয়া বাজারের সেই ছবি আমরা তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেখানে উপস্থিত রয়েছেন পুলিশ কর্মীরা। গোটা এলাকা ব্যারিকেড করে রাখা হয়েছে। Kolkata য় ফের অগ্নিকাণ্ডের ঘটনা, ঘন জনবসতিপূর্ণ এলাকায় আবারও অগ্নিকাণ্ডের ঘটনা, মৃত্যুকূপ বড়বাজারের হোটেল। ফিরে এলো স্টিফেন কোর্ট আমরির স্মৃতি। ঘটনাস্থলে গতকাল পৌঁছেছিলেন মেয়র ফিরহাদ হাকিমও। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একাধিক ইঞ্জিন, পৌঁছে যায় ডিজাস্টার ম্যানেজমেন্টের প্রতিনিধি দলও। মৃত্যুকূপ বড়বাজারের হোটেল অগ্নিকাণ্ডে মৃত্যু হয় পনেরো জন ব্যক্তির, আহত হন আরো বেশ কয়েকজন। হোটেলের কার্নিশ থেকে ঝাঁপ দেন এক ব্যক্তি। জানা যাচ্ছে অগ্নিকাণ্ডের জেরে হোটেলের মধ্যে আটকে পড়েন বেশ কয়েকজন, আর তারপরে আতঙ্কে প্রাণের ভয়ে ঝাঁপ দেন এক ব্যক্তি, আর ঝাঁপ দেওয়ার পরেই মৃত্যু হয় সঞ্জয় পাসওয়ান নামে ওই ব্যক্তির। তুলে ধরছি আজ সকালের ঘটনাস্থলের সেই ছবি। ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছিলেন পুলিশ কর্মী, দমকল কর্মীরাও। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, মেছুয়া বাজারের যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সামনে এসেছে, তারপর সর্বশেষ আপডেট কি রয়েছে?
জানা যাচ্ছে এখনো পর্যন্ত পনেরো জনের মৃত্যু হয়েছে। যে আহত তেরো জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তাদের বারো জনকে ইতিমধ্যে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে এবং আরেকজন কিন্তু গুরুতর আহত অবস্থায় তিনি ইতিমধ্যে হাসপাতালে ভর্তি রয়েছে। এবং তার পাশাপাশি পুলিশের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, যখন অগ্নিসংযোগের ঘটনা ঘটে তখন ওই হোটেলে কিন্তু মোট অষ্টআশি জন গেস্ট উপস্থিত ছিলেন বিয়াল্লিশটি রুমে এবং ষাট জন কর্মী তারা উপস্থিত ছিলেন। এবং অগ্নিসংযোগের ঘটনার পর বেশ কিছু জনকে তারা বাইরে নিয়ে আসতে সম্ভব হয়েছে এবং তেরো জনের কিন্তু ওই হোটেলের ভেতরেই দম বন্ধ হয়ে আটকে তাদের মৃত্যু হয়েছে এমনটাই জানা যাচ্ছে। এবং সর্বশেষ পাওয়া খবর পর্যন্ত কিন্তু পনেরো জনের মৃত্যু হয়েছে এবং এখনো পর্যন্ত একজন তিনি কিন্তু গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে।
অনেক ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। যে ছবি আমরা তুলে ধরছি আপনারা দেখতে পাচ্ছেন গতকালের ছবি, আগুনের লেলিহান শিখা, ভয়াবহ অগ্নিকাণ্ডের ছবি প্রকাশ্যে এসেছে গতকাল মেছুয়া বাজারে বহুতলে অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের ঘটনায় স্থানীয়রা কি জানাচ্ছেন আমরা শোনাবো।
आज सुबह हम लोग जब दो ढाई बजे करीब होटल से निकले, उसके बाद शाम में जब सवा सात साढ़े सात बजे के बाद इन किया है मैंने होटल में, तो उस समय ये पता चला कि नीचे के तरफ किचन के पास आग लग गई है। आग लग गई है और दो तीन लोगों ने बोला कि थोड़ी थोड़ी बहुत आग लगी है। पांच मिनट के बाद होटल के स्टाफ ने आके बताया कि नहीं, आग लग चुकी है बहुत ज्यादा, आप लोग सारा सामान लेके बाहर चले जाइए। अभी भी हम लोग का सामान ऊपर है फिफ्थ फ्लोर पे और हम लोग वेट कर रहे हैं कि कब स्थिति नॉर्मल होगी और हम लोग का सामान मिलेगा। हम लोग अभी भी सड़क पे हैं।
বড়বাজারের মেছুয়া বাজার ফলপট্টিতে ঋতুরাজ হোটেলে বিধ্বংসী অগ্নিকাণ্ডের জেরে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে পনেরো জনের। অগ্নিকাণ্ডের তদন্তে ইতিমধ্যেই সিট গঠন করা হয়েছে। এই ঘটনা নিয়ে Kolkata র পুলিশ কমিশনার মনোজ বর্মা কি বলেছেন শুনবো।
সো ফার আমরা মানে ঋতুরাজে আজকে অ্যারাউন্ড এইট ফিফটিন একটা আগুনের ঘটনা হয়েছে অ্যান্ড এখনো অবধি আমরা পনেরো লোকের বডি এখান থেকে পাঠিয়েছি। সব রুম দেখা হয়েছে আর অন্য কোনো লোক এখনো অবধি পাওয়া যায়নি, বাট স্টিল আরেকবার থরো সার্চ করা হচ্ছে অ্যান্ড একটা স্পেশাল টিম ফর্ম করা হয়েছে যারা তদন্ত করবে কি কারণে কি হয়েছে।
যে খবরের দিকে আমরা নজর রেখেছি, বড়বাজারের মেছুয়া বাজার ফলপট্টিতে একটি হোটেলে বিধ্বংসী অগ্নিকাণ্ড। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যে খবরের দিকে আমরা নজর রেখেছি, মেছুয়া বাজারের একটি হোটেলে বিধ্বংসী অগ্নিকাণ্ড আর তার জেরেই ইতিমধ্যেই সিট গঠন করা হয়েছে। বিস্তারিত জানবো এই প্রসঙ্গে।
দেখো, একেবারে Kolkata পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন এবং তিনি যেমনটা জানিয়েছেন যে এই অগ্নিকাণ্ডের ঘটনা এখন বিশেষ সিট গঠন করা হয়েছে এবং হোটেল মালিক অর্থাৎ মেছুয়ার যে হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল ঋতুরাজ হোটেল, সেই হোটেলের মালিক এখন পর্যন্ত পলাতক বলে জানতে পারা যাচ্ছে। সেক্ষেত্রে তার বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং কি কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, কি কি সমস্যা ছিল, অগ্নি নির্বাপন ব্যবস্থা কেন যথাযথ রাখা হয়নি, সমস্ত কিছু তদন্ত করা হবে বলে তিনি জানিয়েছেন। এবং এখনো পর্যন্ত পনেরো জনের মৃত্যুর খবর সামনে আসছে। তার মধ্যে দেখা যাচ্ছে Kolkata মেডিকেল কলেজে চারজনের মৃত্যু হয়েছে, এনআরএস হাসপাতালে পাঁচজনের মৃত্যু হয়েছে এবং আরজিকর হাসপাতালে ছজনের মৃত্যুর খবর সামনে আসছে। মৃতদের আজকে ময়নাতদন্ত করা হবে এবং তার পাশাপাশি গুরুতর আহত অবস্থায় যারা চিকিৎসাধীন রয়েছেন তাদেরকেও দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। এবং তিনি জানেন গতকাল রাত আটটা নাগাদ জোড়াসাঁকোর মদনমোহন বর্মন স্ট্রিট, সেখানেই ছ নম্বর লেনের একটি ছতলা হোটেল ঋতুরাজ হোটেল, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
আগুন লাগার কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয় যে কি কারণে এই আগুনের এতটা ভয়াবহ আকার ধারণ করেছিল এই আগুন, এবং রীতিমতো দম বন্ধ হয়েই অধিকাংশ আবাসিকদের তারা কিন্তু মৃত্যু হয়েছে। যে পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে তার মধ্যে তেরো জন দমবন্ধ হয়ে মারা গিয়েছেন বলে খবর। এবং আজকে সকালে বলা যেতে পারে সারা রাতের চেষ্টাতেও আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা যায়নি। সকালেও দেখা যায় বেশ কিছু জায়গায় পকেট ফায়ার ছিল। যুদ্ধকালীন তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে এবং ঘটনার পর থেকে হোটেল মালিক তিনি কিন্তু পলাতক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে দীঘায় রয়েছেন জগন্নাথ মন্দিরের উদ্বোধনে, তিনিও পরিস্থিতির খোঁজখবর নিয়েছেন সেখান থেকে এবং যে সমস্ত আবাসিকদেরকে উদ্ধার করা হয়েছে তাদেরকে আহ আপাতত তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ তারাও ঘটনাস্থলে গিয়েছিল, তাদেরকে ইতিমধ্যেই তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এবং পুলিশ কমিশনার মনোজ ভার্মা যেমনটা জানিয়েছেন যে ইতিমধ্যে সিট গঠন করা হয়েছে। অগ্নিকাণ্ডের কারণে কি কারণে এই অগ্নিকাণ্ড সেই বিষয়টা সম্পর্কে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া হবে এবং হোটেল মালিক যিনি ইতিমধ্যে পলাতক তার বিরুদ্ধেও কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
বেশ, আমাদের সঙ্গে ফোনে ছিলেন মমিতা মিত্র। মমিতা, অনেক ধন্যবাদ তোমাকে। এই ঘটনায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলেছেন আমরা শুনবো।
আবার বড়বাজারের পাশে মেছুয়া বাজারে যেভাবে চোদ্দ থেকে পনেরো জন, যার মধ্যে শোনা যাচ্ছে শিশু এবং মহিলাও আছে, তাদের জীবন চলে গেল। প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ এবং এই অগ্নিকাণ্ডে যাদের জীবন গেল এটাকে মার্ডারই বলা উচিত, এদের দুর্ঘটনা বলা উচিত না। বারবার Kolkata য় এই ধরনের ঘটনা ঘটছে এবং Kolkata কে জতুগৃহ বানিয়ে রাখা হয়েছে। আমরা বারবার বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে সদর্থক ভূমিকা নেওয়া উচিত এবং এই বিষয়ে চিন্তা ভাবনা করা উচিত, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর তো হোদবোধ নেই। তিনি ওদিকে নাচ গান মেলা কালচারাল সেন্টার এই করতেই ব্যর্থ। এখন তো আমাদের মনে হচ্ছে আজকে জগন্নাথ দেবকে নিয়ে এই যে ছেলে খেলা হচ্ছে, তো জগন্নাথ দেব কি রুষ্ট হলেন নাকি এই ছেলে খেলাতে যে এই চোদ্দ পনেরো জনের জীবন চলে গেল?
ফিরে এলো স্টিফেন কোর্ট আমরির স্মৃতি, মৃত্যুকূপ বড় বাজারের হোটেল। এই গোটা ঘটনায় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার কি বলেছেন আমরা শুনবো।
পুলিশ প্রশাসন এবং ফায়ার ব্রিগেডদের বলেছি যে আপনারা পুরো শক্তি দিয়ে আপনারা উদ্ধার কাজকে চালিয়ে যান, যেভাবে হোক এই সময় উদ্ধার করতে হবে। বিভিন্ন মিডিয়ার বন্ধুরা ছিলেন, তারা সহযোগিতা করছিলেন, তাদেরও আমি বলেছি এই সময় কোনো রকম কোনো সমালোচনা নয়, আগে যারা আটকে পড়েছে তাদের উদ্ধার করা প্রয়োজন, তারপরে বাকি কথা। এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলছে এবং আমরা মনে করি এই সময় একত্রিতভাবে উদ্ধার করা প্রয়োজন, প্রাণ বাঁচানো প্রয়োজন।